বন্ধুরা, আজকের দোকান থেকে কেনা সাধারণ রান্নার এলাচ দিয়ে কি আদৌ গাছ হয়? প্রথমে ভালো দেখে পাঁচ থেকে ছটি গোটা এলাচ নেবেন। খেয়াল রাখবেন এলাচগুলো যেন একদম শুকনো বা মরা না হয়, যতটা সম্ভব কাঁচা বা সতেজ এলাচ নেওয়ার চেষ্টা করবেন। এবার এই এলাচগুলো এক এক করে খোসা ছাড়িয়ে ভেতরের দানাগুলো বের করে নিন। এখানে একটি বিষয় খুব মন দিয়ে দেখুন, ভেতরের সব দানা কিন্তু চারা হওয়ার যোগ্য নয়। এর মধ্যে থাকা সাদা বা খুব ছোট দানাগুলো বেছে আলাদা করে ফেলে দিন, কারণ ওগুলো থেকে কখনোই গাছ হবে না। আমাদের দরকার কেবল এই গাঢ় কালো বা গাঢ় বাদামি রঙের পুষ্ট দানাগুলো। এই দানাগুলোই আমাদের সফলভাবে চারা তৈরি করে দেবে। এবার দানাগুলো বের করার পর এগুলোকে একটি পাত্রে পরিষ্কার জলে অন্তত চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন। এতে বীজ গাছের জন্য মাটি হতে হবে একদম ঝুরঝুরে এবং হালকা। এর জন্য আমি নিচ্ছি পঞ্চাশ ভাগ সাধারণ বাগানের মাটি আর তার সাথে মেশাচ্ছি পঞ্চাশ ভাগ কোকোপিট। আপনাদের কাছে কোকোপিট না থাকলে আপনারা সমপরিমাণ লাল বালিও ব্যবহার করতে পারেন। মাটিগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এবার ছোট কাপ বা টবে ভরে নিন। মনে রাখবেন, এলাচ গাছ কিন্তু জল জমে থাকা একদম পছন্দ করে না, তাই এই ঝুরঝুরে মাটি চারা গজানোর জন্য সেরা। মাটি তৈরি হয়ে গেলে এবার একটি ছোট কাঠি বা আঙুল দিয়ে মাটির ওপর জায়গায় জায়গায় ছোট ছোট গর্ত করে নিন। খেয়াল রাখবেন গর্তগুলো যেন খুব বেশি গভীর না হয়, আধা ইঞ্চির মতো গভীরতায় যথেষ্ট। এবার আমাদের ভিজিয়ে রাখা বীজগুলো একে একে এই গর্তগুলোতে দিয়ে দিন। খুব বেশি বীজ এক জায়গায় দেবেন না, একটু ফাঁকা ফাঁকা করে দেবেন যাতে চারাগুলো বড় হওয়ার পর্যাপ্ত জায়গা পায়। বীজগুলো রাখা হয়ে গেলে ওপর থেকে আলতো করে মাটি দিয়ে গর্তগুলো ঢেকে দিন। মনে রাখবেন, খুব বেশি চেপে মাটি দেবেন না, কারণ মাটি যত হালকা থাকবে চারা তত সহজে মাথাচাড়া দিয়ে উঠতে পারবে। এবার ভালো করে জল দিয়ে দেবেন। সরাসরি মগ দিয়ে জল না ঢেলে একটি স্প্রে বোতল ব্যবহার করে আলতো করে জল দিন, যাতে বীজগুলো মাটি থেকে সরে না যায়। মাটি যেন সবসময় ভেজা থাকে, কিন্তু একদম কাদা না হয়। এলাচ গাছ কিন্তু রোদ একদম সহ্য করতে পারে না, তাই টবটিকে এমন একটি ছায়াযুক্ত স্থানে রাখুন যেখানে সরাসরি রোদ পড়ে না, কিন্তু পর্যাপ্ত আলো পায়।